স্বপ্নে দাত দেখার ব্যাখ্যা। দাঁত শুধু খাবার চিবানোর অঙ্গ নয়। স্বপ্নে দাঁত মানে হতে পারে আপনার পরিবার, আত্মীয় স্বজন, শক্তি, সম্মান বা জীবনের স্থিতি। এই স্বপ্ন হতে পারে এক সতর্কতা, এক আশীর্বাদ বা জীবনের মোড় ঘোরানোর ইঙ্গিত। স্বপ্নে যদি আপনি দাঁত দেখেন তাহলে ব্যাখ্যা হচ্ছে, দাঁত যদি সুন্দর বা সাদা বা মজবুত হয় তাহলে এটা ভালো স্বাস্থ্য, পারিবারিক স্থিতি এবং সম্মান বৃদ্ধির লক্ষণ। আপনার চিন্তাভাবনা পরিষ্কার ও মজবুত। দাঁত ভাঙ্গা বা পড়ে যাওয়া যদি দেখেন তাহলে আপনার কারো মৃত্যু হবে, অসুস্থ বা বড় সমস্যার ইঙ্গিত হতে পারে, অথবা কোনো নিকট আত্মীয়ের সাথে সম্পর্কের অবনতি। যদি দেখেন আপনার দাঁত কাঁচা বা নড়বড় হয়ে গেছে তাহলে আপনি মানসিকভাবে দুর্বল। যদি দেখেন আপনার দাঁত কাঁচা বা নড়বড়ে হয়ে গেছে তাহলে এর ব্যাখ্যা হবে আপনি মানসিকভাবে দুর্বল, সিদ্ধান্তহীন বা পারিবারিক সমস্যায় রয়েছেন। আর যদি দেখেন সব দাঁত পড়ে গেছে তাহলে এর ব্যাখ্যা হবে এটা চিন্তার বিষয়। এটা অর্থ হবে অর্থনৈতিক ক্ষতি, সম্পর্ক হারানো বা জীবনে বড় ধাক্কার বার্তা হতে পারে। যদি দেখেন দাঁতে রক্ত তাহলে এর ব্যাখ্যা হবে মানহানি, দুশ্চিন্তা বা কারো দ্বারা আঘাত পাওয়ার আশঙ্কা। স্বপ্নে যদি আপনি কারো বৃদ্ধ দাঁত দেখেন তাহলে এর ব্যাখ্যা হবে অভিজ্ঞতা, পারিবারিক জ্ঞান ও পূর্বপুরুষের কোনো বার্তা। ইসলামিক ব্যাখ্যা অনুযায়ী ইবনে সিরিন বলেন, দাঁত হলো আত্মীয় স্বজনের প্রতীক। উপরের দাঁত পিতৃবংশ আর নিচের দাঁত মাতৃবংশ। তাই দাঁতের অবস্থার মাধ্যমে স্বপ্নে আপনার পরিবারের খবর পাওয়া যায়। এই স্বপ্ন আপনার পরিবার, আত্মবিশ্বাস, জীবনের ভারসাম্য নিয়ে গুরুত্বপূর্ণ কিছু বলছে। নিজেকে ভালোভাবে মূল্যায়ন করুন। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং পাশাপাশি আমাদের পেজটি ফলো করবেন।